সম্মানিত দিনী ভাই ও বোন, জুমার দিন যেই ব্যক্তি তিনটি আমল করিবে ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয় হবে। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি এই তিনটি আমল করে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, জুমার দিন অত্যন্ত ফজিলতপূর্ণ এবং সম্মানিত একটি দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, নিশ্চয়ই জুমার দিন মুসলমানদের জন্য ঈদের দিন। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জুমার দিন গরিবের জন্য হজের দিন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই পবিত্র জুমার দিনে যেই ব্যক্তি এই তিনটি আমল করিবে ওই ব্যক্তি সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হিসেবে গণ্য হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। ওই ব্যক্তির জীবন থেকে সকল প্রকার অভাব, অনটন, দুঃখ, কষ্ট, পেরেশানি, দুশ্চিন্তা দূর করে দিবেন। ওই ব্যক্তি মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে, তার জন্য জাহান্নামকে হারাম করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই তো আছেন অভাবগ্রস্ত, অনেকেই ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, অনেক চেষ্টাও করেছেন, কিন্তু কোনোভাবেই আপনার ঋণ পরিশোধ হচ্ছে না। আমি বলবো, পবিত্র জুমার দিন এই তিনটি আমল করে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। আল্লাহ তাআলা কুদরতিভাবে অতি দ্রুত আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনার জীবন থেকে সকল অভাব দূর করে আপনার রিজিকের পথকে প্রশস্ত করে দিবেন। চতুর্দিক থেকে আল্লাহ তাআলা আপনাকে অঝোর ধারায় বৃষ্টির মতো রিজিক দান করিবেন। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই তো আছেন যেই দিকেই যান শুধু ব্যর্থ হয়ে যান, কোনোভাবেই আপনার উন্নতি হয় না, আপনার সফলতা কোনোভাবেই আসে না। আমি বলবো এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি কাজে সম্মানিত করবেন। আল্লাহ তাআলা আপনাকে পূর্ণ সফলতা ও উন্নতি দান করে দিবেন। সুবহানাল্লাহ। অনেকে আছেন চাকরি খুঁজছেন কিন্তু চাকরির ব্যবস্থা হয় না। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে অতি দ্রুত চাকরির ব্যবস্থা করে দিবেন। অনেকে আছেন বিদেশ যেতে চান কিন্তু ভালো ভিসা পান না। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে কুদরতিভাবে উন্নত মানের ভালো ভিসার ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। সুবহানাল্লাহ। অনেকেই অনেক রকম সমস্যায় জর্জরিত হয়ে আছেন, অনেকেই অসুস্থতার মধ্যে আছেন, অনেকেই আছেন আবার যাদের সন্তানাদি হয় না, বিভিন্ন সমস্যায় আক্রান্ত হয়ে আছেন, কোনোভাবেই আপনার সমস্যার সমাধান হচ্ছে না। আমি বলবো পবিত্র এই জুমার দিন এই তিনটি আমল করে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করিবেন, আপনার সকল সমস্যার সমাধান করে দিবেন। সুবহানাল্লাহ।
সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কিভাবে করিবেন, কখন করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আমি আশা করছি এই আমলটি যারাই করবেন তারাই উপকৃত হতে পারবেন, কেউ ব্যর্থ হবেন না। আল্লাহ তাআলা অবশ্যই এই আমলের মধ্যে মুমিনদের জন্য শেফা রেখেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, প্রথম আমল হলো শুক্রবার গভীর রাত্রিতে আপনি ঘুম থেকে জাগরণ হবেন, কারণ এই সময় আল্লাহ তাআলা বান্দার অতি নিকটে চলে আসেন তথা প্রথম আসমানে অবতরণ করেন। শুধু আল্লাহ তাআলা খালি হাতে আসেন না, বরং আল্লাহ তাআলা বান্দাদের জন্য সকল প্রকার নাজ নিয়ামত নিয়ে অবতরণ করেন। আল্লাহ তাআলা প্রত্যেকটি বান্দা বান্দিদেরকে এই সময় কুদরতিভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাকে ভরপুর রিজিকের ব্যবস্থা করে দিব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমার সমস্ত ঋণকে পরিশোধ করে দিব। কে আছো সন্তানাদি হয় না, আমার কাছে সন্তান চাইবে, আমি তোমাকে নেককার সলিহীন সন্তান দান করিব। কে আছো কঠিন রোগে আক্রান্ত, তোমার রোগ ভালো হয় না, আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমার রোগকে নিরাময় করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এইভাবে প্রত্যেকটি বান্দা বান্দিদেরকে কুদরতিভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, সময়টি হলো রাতের দুইটা বা তিনটার দিকে। এই সময়ে ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি যদি এই আমলটি করতে পারেন, আপনার চাইতে সৌভাগ্যবান মানুষ পৃথিবীর আর কেউ হতে পারে না। প্রত্যেক যুগে যুগে যতগুলো নবী রাসূল এসেছেন সকলেই রাত্রি জাগরণ করে তাহাজ্জুদ নামাজ পড়েছেন। একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যাদের উপরে সন্তুষ্টি থাকেন, যাদের উপরে খুশি থাকেন, তাদের আর কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো অভাব নেই। কারণ ওই বান্দা হাত তুলতে দেরি, আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করতে এক সেকেন্ডও দেরি করেন না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই বান্দা যখন কোনো বিপদে পড়ে যায়, আল্লাহ তাআলা তা সহ্য করতে পারেন না, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার সাহায্যের কুদরতি হাত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনাদেরকে বলবো, তাহাজ্জুদের নামাজ পড়ে এই আমলটি করার চেষ্টা করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে আছেন তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়তে হয় জানেন না, এই নামাজ কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, এই নামাজের ভিতরে কোন দোয়া কখন কতবার পড়তে হয়, এই নামাজের নিয়ত কিভাবে করতে হয়, বাংলায় নিয়ত করিবেন নাকি আরবিতে নিয়ত করিবেন, এই বিষয়গুলো অনেকেই জানেন না। এই জন্য অল্প সময়ের ভিতরে প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ।
তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য রাতের দুইটা বা তিনটার দিকে ঘুম থেকে উঠে যাবেন, অতঃপর উত্তম রূপে ওযু করিবেন। ওযুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নম্বর বিষয় হলো ওযুর পূর্বে ওযুর নিয়ত করা। ওযুর পূর্বে ওযুর নিয়ত না করিলে ওযু পরিপূর্ণ হয় না, ওযু সহিও হয় না। এই জন্য অবশ্যই নিয়ত করিবেন। অনেকে জানেন না ওযুর নিয়ত কিভাবে করিতে হয়। শুনুন, ওযুর নিয়ত এইভাবে করিবেন, আপনি আপনার মনে মনে এই সংকল্পনা করিবেন, এই ধারণা করিবেন যে এখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ওযু করছি, তাহলেই আপনার ওযুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু আরম্ভ করিবেন। ওযুর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ খুব মনোযোগ সহকারে ধৌত করিবেন। ওযু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন বাংলায় এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। অবশ্যই এই নামাজ দুই রাকাত করে করে পড়ার চেষ্টা করিবেন, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাহাজ্জুদের নামাজ দুই রাকাত করে পড়েছেন। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন একবার এইভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং একবার বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা প্রথম রাকাত, এই জন্য পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আপনি চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকু তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদা চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট দোয়া পাঠ করার চেষ্টা করিবেন। এই দোয়াটি পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি কাজে পূর্ণ সফলতা ও উন্নতি দান করেন, সকল প্রকার ব্যর্থতা ও অবনতি থেকে হেফাজত করেন। দোয়াটি হলো اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। দোয়াটি এইভাবে তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি সেই দোয়াটি পারেন তাহলে অবশ্যই একবার পাঠ করিবেন, আর যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন একবার এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা দ্বিতীয় রাকাত, এই জন্য পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট সূরার মধ্যে একটি অন্যতম দামি সূরা হলো সূরাতু আল ইখলাস। এই সূরাটি পাঠ করিবেন, কারণ এই সূরার সঙ্গে যাদের মহাব্বত রয়েছে স্বয়ং আল্লাহ তাআলার সঙ্গেই তাদের মহাব্বত রয়েছে। সুবহানাল্লাহ। এই সূরার সঙ্গে মহাব্বত থাকার কারণে এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা দুনিয়া থেকেই তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। শুধু তাই নয়, এই সূরা বেশি বেশি পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দাকে গায়েবীভাবে রিজিক দান করেন। সম্মানিত দিনী ভাই বোন, এছাড়াও এই সূরার অনেক ফজিলত রয়েছে, এই জন্য দ্বিতীয় রাকাতে অবশ্যই এই সূরাটি এইভাবে পাঠ করার চেষ্টা করিবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকু তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম।
আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সাজদায় চলে যাবেন। সাজদায় গিয়ে সাজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে সেই গুরুত্বপূর্ণ দোয়াটি যদি পারেন তাহলে অবশ্যই একবার পাঠ করিবেন, আর যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি এইভাবে প্রত্যেক সেজদার মধ্যে তিনবার করে পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি শেষ করবেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই নামাজের ভিতরে যে বিশেষ দোয়াটি পাঠ করেছি অবশ্যই সে দোয়াটি পাঠ করিবেন, কারণ এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা বান্দার প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি কাজে কল্যাণ দান করেন, সফলতা দান করেন।
সকল প্রকার ব্যর্থতা ও অবনতি থেকে নিজ কুদরতি হাতে হেফাজত করেন, অর্থাৎ আল্লাহ তাআলার জিম্মায় তার দায়িত্ব নিয়ে নেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি যদি এই ছোট্ট দোয়াটি পাঠ করেন আল্লাহ তাআলা আপনার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন, মৃত্যুর সঙ্গে সঙ্গে আপনি জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এইভাবে দুই দুই রাকাত করে আট অথবা বারো রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করিবেন, কারণ পবিত্র হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আট রাকাত আবার কখনো বারো রাকাত পড়েছেন, এর বেশি পড়েননি। এই জন্য আপনিও চেষ্টা করিবেন আট অথবা বারো রাকাতের মধ্যে সীমাবদ্ধ থাকার জন্য। তবে আপনি চাইলে এর থেকে কম বা বেশিও পড়তে পারেন, কোনো সমস্যা হবে না। সম্মানিত দিনী ভাই বোন, নামাজ শেষ করে সেই স্থানে বসবেন, বসে প্রথমে একটি ছোট্ট দুরূদ এইভাবে পাঠ করিবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে না পারে এই দুরূদ? এই দুরূদ যেই ব্যক্তি পারে না তার চাইতে কপাল পোড়া ব্যক্তি পৃথিবীতে আর হতে পারে না, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য বদদোয়া করেছেন যেই ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলো কিন্তু দুরূদ পাঠ করলো না। আর আপনি যদি এই দুরূদটি না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে কোন দুরূদ পারবেন? আর নাম শুনলে কোন দুরূদই বা পাঠ করিবেন? সম্মানিত দিনী ভাই ও বোন, হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যেই ব্যক্তি আপনার নাম শুনলো কিন্তু দুরূদ পাঠ করলো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন আমিন, আল্লাহ কবুল করুন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য এই দুরূদটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করিবেন। বিশেষ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখনই শুনবেন বা পাঠ করিবেন সাথে সাথে পাঠ করিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদের অনেক ফজিলত রয়েছে। একবার যেই ব্যক্তি এই দুরূদ পাঠ করিবে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির উপরে দশটি রহমত নাজিল করিবেন, তাকে বড় বড় দশটি বিপদ থেকে হেফাজত করিবেন, তার বড় বড় দশটি মনের আশাকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, তার আমল নামায় দশটি নেকি লিখে দিবেন এবং তার জীবন থেকে দশটি গুনাহ খাতাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমলের সময় এই ছোট্ট দুরূদটি এইভাবে এগারো বার পাঠ করিবেন, হাতে গুনে গুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পাঠ করার পরে একটি ছোট্ট ইস্তিগফার পাঠ করিবেন, যেই ইস্তিগফারের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, যেই ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে আল্লাহ তাআলা তার সকল সংকটকে দূর করে দেন, তার সকল অভাবকে দূর করে দেন, আল্লাহ তাআলা তার গুনাহকে মোচন করে দেন, তাকে এমন এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কখনো কল্পনাও করতে পারেননি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি অকল্পনীয় রিজিক পেতে চান তাহলে অবশ্যই বেশি বেশি এই ছোট্ট ইস্তিগফারটি পাঠ করিবেন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে তার বান্দা বান্দিদেরকে ইস্তেগফার পাঠ করার ব্যাপারে আদেশ করেছেন এবং জোরালোভাবে আদেশ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এর পুরস্কারের ব্যাপারেও বলেছেন। আল্লাহ তাআলা বলেন, যারা প্রকৃতপক্ষেই তাওবা করবে, অর্থাৎ তাওবায়ে নাসুহা করবে, যারা সঠিকভাবে তাওবা করবে, আমি আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এইভাবে ঘোষণা করেছেন। সম্মানিত দিনী ভাই বোন, ইস্তেগফারটি যখন পাঠ করিবেন, জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার দরবারে লজ্জিত ও অনুতপ্ত হয়ে ক্ষমার আশায় একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে পাঠ করিবেন এইভাবে আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমলের সময় ইস্তেগফারটি এইভাবে এগারো বার পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারটি এগারো বার পাঠ করার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, কসম করে বলেছেন, শপথ করে বলেছেন যে আমি ওই সত্তার শপথ করে বলছি যার হাতে আমার প্রাণ, যেই ব্যক্তি এই দোয়া পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা অবশ্যই তার দোয়াকে কবুল করবেন। যেই ব্যক্তি এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে আশ্রয় দান করিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, ওয়াদা করে বলেছেন। বুঝতেই পারছেন এই দোয়াটি কতটা গুরুত্বপূর্ণ, কতটা ফজিলতপূর্ণ হলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলতে পারেন। সম্মানিত দিনী ভাই ও বোন, দোয়াটি আমি আপনাদেরকে বলে দিব, আপনারা চেষ্টা করিবেন বাংলায় লিখে রাখার জন্য, বা যদি মুখস্থ করতে পারেন তাহলে মুখস্থ করে নেবেন। যদি একান্তই মুখস্থ করতে না পারেন, যখন আমলটি করবেন ভিডিও চালিয়ে আমার সাথে সাথে আপনারা পাঠ করিবেন, তবুও আপনার আমল হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি এইভাবে এগারো বার যদি পাঠ করেন আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনি যা চাইবেন তাই পাবেন। কারণ এই দোয়ার ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে কসম করে বলেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দোয়াটি এইভাবে এগারো বার পাঠ করার পরে একটি তাসবিহ পাঠ করিবেন, যেই তাসবিহের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, একজন হত দরিদ্র গরিব সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার উপর পৃষ্ঠ প্রদর্শন করেছে, আমি চরমভাবে অভাবগ্রস্ত, দুনিয়া আমাকে ধরা দেয় না, আমি খুব অভাবের মধ্যে আছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, সেই তাসবিহ কি তুমি পারো না? ওই তাসবিহ কি তোমার মনে নেই যেই তাসবিহ ফেরেশতা ও মাখলুকের, যার বরকতে ফেরেশতা এবং মাখলুক আল্লাহ তাআলার কাছ থেকে রিজিক পেয়ে থাকে? অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে এই তাসবিহটা শিক্ষা দিলেন, বলে দিলেন, তুমি যদি এই আমলটি করতে পারো, দুনিয়া চরমভাবে অপমানিত হয়ে তোমাকে ধরা দিবে, অর্থাৎ দুনিয়া তোমার কাছে মাথা নত করবে, তুমি যেভাবে ইচ্ছে দুনিয়াকে ব্যবহার করতে পারবে। সুবহানাল্লাহ। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন, গিয়ে এই আমলটি করতে লাগলেন। অল্প কয়েকদিন এই আমলটি করতেই আল্লাহ তাআলা তাকে এমনভাবে সাহায্য করলেন, দুনিয়া চতুর্দিক থেকে আসতে থাকলো, অর্থাৎ ধন সম্পদ আসতে থাকলো। সুবহানাল্লাহ। এক পর্যায়ে এমন অবস্থা হলো, তার বাড়িতে আর সম্পদ রাখার জায়গা পর্যন্ত ছিল না। অতঃপর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সেই গরিব সাহাবী, আমাকে আপনি একটি আমল শিখিয়ে দিয়েছিলেন, আমি এই আমলটি করেছি, দুনিয়া এমন ভাবে এসেছে, আমি কোথায় রাখবো, কোথায় জায়গা দিব, জায়গা পর্যন্ত নাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, আল্লাহ তোমাকে কেনই বা দিবে না, আল্লাহ তো এই তাসবিহের বরকতে সমস্ত মাখলুককে রিজিক দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, তাসবিহটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ এইভাবে আমলের সময় একশতবার তাসবিহটা পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই তাসবিহটা একশতবার পাঠ করার পরে আর একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা অসুস্থ বান্দাকে সুস্থ করে দেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বিপদগ্রস্ত বান্দাকে বিপদ থেকে উদ্ধার করে দেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা ঋণগ্রস্ত বান্দাকে ঋণ পরিশোধ করে দেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা অভাবগ্রস্ত বান্দাকে অভাব থেকে মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কিতাবের মধ্যে এসেছে যদি কোনো বান্দা অসুস্থ অবস্থায় এই দোয়াটি চল্লিশ বার পাঠ করে এবং ওই ব্যক্তি অসুস্থ অবস্থাতেই মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় চল্লিশ জন শহীদের সমপরিমাণ সওয়াব দান করিবেন। কত বড় কথা, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এক একজন শহীদ আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতে যাওয়ার পারমিশন দিয়েছেন। যারা দুনিয়াতে শহীদ হয়ে মৃত্যুবরণ করে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের দরজা খোলা, মৃত্যুর সঙ্গে সঙ্গে তারা জান্নাতে চলে যায়। তাদের জন্য জাহান্নামের আগুন একেবারে হারাম হয়ে যায়। এমন চল্লিশ জন শহীদের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় জমা করে দিবেন। সুবহানাল্লাহ। পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি অসুস্থ অবস্থায় এই দোয়াটি পাঠ করে আর সেই ব্যক্তি যদি মারা না যায়, সুস্থ হয়ে যায়, তাহলে ওই ব্যক্তির পিছনে যত গুনাহ ছিল সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, কত বড় পুরস্কার। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য যখনই অসুস্থ হয়ে যাবেন এই ছোট্ট দোয়াটি চল্লিশ বার পাঠ করিবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াকে দোয়ায়ে ইউনুস বলা হয়, কারণ আল্লাহ নবী হযরত ইউনুস আলাইহিস সালাম একবার কঠিন বিপদের মধ্যে পড়ে গিয়েছিলেন, মাছে তাকে গিলে ফেলেছিলেন। তখন আল্লাহ নবী হযরত ইউনুস আলাইহিস সালাম ওই মাছের পেটে থাকা অবস্থায় এই দোয়াটি পাঠ করেছিলেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে হযরত ইউনুস আলাইহিস সালামকে ওই মাছের পেট থেকে হেফাজত করেছিলেন। এই জন্য এই দোয়াকে দোয়ায়ে ইউনুসও বলা হয়ে থাকে। সম্মানিত দিনী ভাই বোন, যখনই কোনো বিপদে পড়ে যাবেন সঙ্গে সঙ্গে দোয়াটি চল্লিশ বার পাঠ করিবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনার জন্য সাহায্য পাঠাবেন, আপনাকে নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন। এই দোয়াটি চল্লিশ বার পাঠ করার পরে একটি দরুদ পাঠ করিবেন এইভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মুনাজাত করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। এই দুইটি বাক্য বলার পরে আপনার যা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মুনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়া মুনাজাত শেষ করে সঙ্গে সঙ্গে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে আপনার দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে যদি শুক্রবারের দিন কোনো ব্যক্তি আমল করতে পারে, ওই ব্যক্তি হবে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তার রহমতের চাদর দিয়ে ঢেকে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন চেষ্টা করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালিক আমায় রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।